গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, দেখো শুক্রবারে সকালবেলা এখন আমি জলের বোতল ভরছি। তো আমাদের গোকুলকে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। গোকুল স্কুলে চলে গেছে, এবার মাম্মাম স্কুলে যাবে। তো এদিকে আমি কাজগুলো সেরে নেবো, জলের বোতলগুলো ভরে যেগুলো টুকটাক কাজ আছে, ধরো উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা তো হয়ে গেছে, ঘর মোছা, তারপর এই টুকটাক কাজ আছে। তারপর জামা প্যান্টগুলো যে কেচেছি, জামা প্যান্টগুলো মেলতে হবে, ওগুলো মেলবো, মেলে নিয়ে যাবো। তারপর মাম্মাম উঠবে, মাম্মামকে রেডি করাবো। তো চলো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে সকাল সকাল আমাকে না বেরোতে হবে, আমাকে বৈদ্যবাটি যেতে হবে। তো আজকে আমি যে স্কুলে কাজগুলো করি সেই স্কুলে একটা কাগজ আনার জন্য আমাকে স্কুলে যেতে হবে, তার জন্য আমাকে সকাল সকালই বেরোতে হবে। যেহেতু মর্নিং স্কুল, তো সকালবেলা 10টার মধ্যে বন্ধ হয়ে যাবে, তার জন্য আমি সকালবেলায় বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো।
দেখো ব্যাগের মধ্যে একটা ছোট্ট বোতলে জল ভরে নিয়ে নিলাম, কারণ ট্রেনে যাবো তো জল গলা যদি শুকিয়ে যায় তো বড় বোতল নেওয়া যাবে না, যেহেতু আমার বড় ব্যাগটার হাতের হ্যান্ডেলটা ছিঁড়ে গেছে, এই জন্য আমাকে ছোটো ব্যাগটা নিয়েই যেতে হবে। তার জন্য আমি ছোটো একটা জলের বোতলও নিয়ে নিলাম, যেহেতু জল পিপাসা হবে। আর জানো তো কতক্ষণ দাঁড়িয়ে আছি, প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে আছি, টোটো আসছেই না। আর যাও টোটো আসছে সব কিছু মানে সবজির ভ্যানে। আর যেহেতু ভোরবেলার দিকে 7টা, এখন 7:30 বাজে, তো এখন সব জলে মানে সবজির ভ্যানই যাচ্ছে, টোটোতে করে সব সবজি প্যাকটাপ যাচ্ছে, তার জন্য কিছু পাইনি। তো আমি টিকিট কেটে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। এবার অ্যানাউন্স করেছে ট্রেন দেবে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন মুখের গোড়ায় ঢুকছে জানো তো, তখনই আমি পার হচ্ছি। সবাই তো দাঁড়িয়ে গেছে ভয়, আমি যে এখনও অনেকটা দূরে ট্রেন, আমার পার হতে হতে ট্রেন অনেক দূরে, ততক্ষণই পার হয়ে যাব। এই জন্য তাড়াতাড়ি করে পার হয়ে নিচ্ছি। পার হয়ে নিয়ে এপারে চলে এসেছি 2 নম্বরে লেডিসের সামনে লেডিসে চলে এসেছি। এদিকে দেখো ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। তো জায়গা পাইনি বসার আজকে, ওই জন্য দাঁড়িয়েছিলাম গেটের সামনে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। তো জানো তো এই দেখো আমার পেছনে দেখো একটা ছেলে যাচ্ছে, ছেলেটার হাত নেই, ঠিক আছে, ছেলেটার হাত নেই, ভিক্ষে করছে, একটা হাত নেই। তো নানান লোকে নানান রকম কথা বলে যে হাত নেই, ইয়াং ছেলে কাজ করে খেতে পারে না। তো দেখো কাজ করে খেতেই পারে সে, ঠিক আছে, কাজ করে খাওয়ার মতো পরিস্থিতি থাকলে সে কাজ করেই খেত। সে কি আর এরকম ট্রেনে লোকের কাছে হাত পেতে ভিক্ষা করতো? নিশ্চয়ই সে কোনো পরিস্থিতি আছে, সে পারছে না কাজ করতে, তাই না? তো যেই হাতটা সাপোর্ট দিয়ে আমাদের কাজ করতে হয় তো সেই হাতটাই তার অকেজো, তাই সে পারছে না। তো মানুষ নানান রকম মন্তব্য করে, কিন্তু মানুষ ভাবে না যে আমি কাকে কি বলছি। এদিকে দেখো একটা বয়স্ক মহিলা বসে আছে, ওনাকে না একটা লোক কাগজের টুকরো দিয়ে বলছে এই নাও টাকা, এই নাও টাকা, এরকমভাবে লোক মানে মহিলাটার সাথে ব্যঙ্গ করছে। তো মানুষ মানুষকে মানুষ বলে গণ্য করে না, যা তা ভাবে যা তা বলতে শুরু করে দেয়, ভাবে কি দূর বলে তো নি, এদের তো আর কেউ কিছু বলবে না। তো দেখো আমি স্কুল থেকে বাড়ি চলেও এসেছি, এখন 10:30 বাজে। তো তাড়াতাড়ি করে আগে আমি খাবারটা বসিয়ে দিলাম, যেহেতু মাম্মাম চলে আসবে, ওর এসে খিদে পেয়ে যাবে, ভাত খাবে, ওই জন্য আগে আমি কী করলাম একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, যে এসে ঘি দিয়ে আলু সিদ্ধ ভাত তো খেতে পারবে, তার জন্য আলুটা সেদ্ধ করে বসিয়ে দিলাম। আর আমি জানো তো এরমভাবে রয়েছি কারণ আমার মাথাটা এত যন্ত্রণা করছে আজকে, আজকে সকাল থেকে আমার মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, জন্য আমি যে সেরমভাবে কারোর সাথে বেশি কথাও বলিনি আর কোনো মানে কিছুই না, সেরকম আমার চুপচাপ চুপচাপ রয়েছি। তো মাথা যন্ত্রণা করলে না খুব কষ্ট হয় জানো তো, ওর জন্য চুপচাপই রয়েছে, কোনো কথা বলিনি। এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দেবো, তো এই ভাতটা বসিয়ে দিয়েছি, হাতাটা দিয়ে ভাতটা নাড়তে যাবো, দেখছি হাতাটার সাইডে না একটু কি লেগে রয়েছে, ওর জন্য আমি হাতাটাকে আবার মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে ভাতটা বসাতে গেলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখি গাঠি আলু কচুর তরকারি বসিয়েছি। তো আজকে গাঠি আলু কচুতে তরকারি করা হবে আর মাছের ঝোল করবো, মাছের ঝোল মানে মাছের কালিয়া টাইপের করবো একটু। তো এখানে দেখো মাম্মাম চলে এসছে, ওকে ভাত দেওয়ার জন্য আমি থালা ধুয়ে নিয়েছি, থালা ধুয়ে ওকে ভাত দিয়ে দেবো, ভাত দিয়ে ও খেয়ে নেবে। তারপর আমি আবার এদিকে তরকারিটা করতে থাকবো। মাছ আমি হালকা মানে অল্প কটা এক তিনটে করে দিচ্ছি, যে 6 পিস মাছ একবারে ভেজেছি আর একবার ভাজবো, তাহলে মাছ ভাজাটাও আমার হয়ে যাবে।
আমি ফুল তুলছিলাম, তখন একটা কাকা যাচ্ছিলো পাশ থেকে, যে কাকাটা আমাকে জিজ্ঞাসা করছিল যে ভিডিও করছো, উনি না তো রেলের ড্রাইভার, তো আমাদের বাড়ির সামনেই থাকে। উনি আমাকে দেখছে আমি ভিডিও করছি, স্ট্যান্ডে ফোন লাগিয়ে ফোনটা রেখে দিয়েছি, তারপর তুমি ফুল তুলছি, তো উনি বুঝতে পেরেছে আমি ভিডিও করছি, তাই জন্য আমাকে জিজ্ঞাসা করছিলেন, হ্যাঁ কাকা ভিডিও করছি। এদিকে দেখো আমি মাছের কারি করবো, এদিকে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি দই ফাটিয়ে রেখেছিলাম একটুখানি, দইটাকে দিয়ে এবার নাড়াচাড়া দেবো। আবার তেলটা যখন ছাড়বে ছাড়বে তখন আমি জল দেবো, জল দিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। আর এদিকে দেখো সে আগের দিন লেবুটা এনেছিলাম না, লেবুটা কাটা হয়নি, তো আজকে আমি লেবুটা আগেই কেটে নিয়েছি, কেন খেতে বসলে না মনে থাকে না, আর কাটা থাকলে খাওয়ার সময় তাহলে দিতে অসুবিধা হয় না। তো এই লেবুটা থেকে আমি আমাদের ছজনে 6 পিস করে নিয়েছিলাম, আর দু পিসের মতো ছিল, সেটাতে আমি নুন চিনি লেবু দিয়ে শরবত বানালাম। তো তোমার দাদাভাই আগের দিন বলছিল যে একটু শরবত বানাবা, অনেকদিন খাই না, আমি ঠিক আছে আজকে আসো বানিয়ে দেবো। লেবুটা এতটা টক না কি বলবো, আর এত সুন্দর রস ছিল লেবুটায়, মানে খেয়েও আমরা শান্তি পেয়েছি। তো এদিকে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটুখানি নামানোর আগে গরম মশলার ঘি দিয়ে দেবো, দিয়ে মাছের ঝোলটা যেই টানবে টানবে তখন নামিয়ে দেবো।
এদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, নুন চিনি শরবতটা করে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এমনি জল দিয়েই করেছি। দিয়ে আজকে ফ্রিজে যেহেতু ঠান্ডা ঠান্ডা রয়েছে না, ওর জন্য ঠান্ডা জল রাখিনি, ওই জন্য শরবতটা করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, যে আসবে তার আগে 10 মিনিট আগে নামিয়ে নেবো। তো এদিকে বাসনটাও মেজে নিলাম, মানে রান্নার ফাঁকে ফাঁকে না বাসনটাও মেজে নিলাম। দিয়ে দেখো মাছ রান্না কমপ্লিট। এবারে আমি মাছটা ঢেলে নিয়ে গিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নেব। রান্না কমপ্লিট। এই যে মাছের কারি, এখানে গাটি কচু আলু দিয়ে তরকারি করেছি, এখানে দেখো লেবু কেটে রেখেছি আর ভাত। আর কারেন্ট নেই, এখন এই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে করছি। এখন গ্যাসটা পরিষ্কার করে নেবো আর সাথে কড়াইটা ধোবো, তাহলেই হয়ে যাবে। দেখো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, পিসিমা এসে শুয়ে পড়েছে। আমি ওষুধ খাওয়া বলে বসে রয়েছি, পিসিমা বসেছিল। আমি বলতে শোভা তো শুয়ে পড়ো, বলছে দাঁড়াও শোবো একটু। শুয়েছে, এবার মাম্মাম খেলা দেখছে, ওনার তো ঘুম আসছে না।
সুস্থ মানে যেতে পারিস না জানিস তো।
আমি বলছি মাম্মাম টিভিটা বন্ধ কর, ঠাম্মি ঘুমাবে। তারপর টিভিটা বন্ধ করলো, ঘুমালো, আমি একটু শুলাম। এদিকে দেখো এখন 4:30 বাজে, গোগলের মাঠে যাওয়ার টাইম হয়ে গেছে, গোগলকে রেডি করে দিলাম।
ফোন করবা হয়ে গেলে।
মাম্মাম আবার গোগলকে দিয়ে আসলো, এসে নিয়ে আবার মাম্মাম রেডি হবে, যেহেতু মাম্মামের 5টায় পড়া। এদিকে আমি দেখো বালতিতে জলগুলো, বিকেলের যে কাজ, বালতি গামলাগুলো জলে ভরে রাখা। এখানে দেখো বোতলগুলো ভরে রেখেছি, কিছু রান্নার জলের বোতল আছে। আর এদিকে আমি গাছগুলোতেও জল দিচ্ছিলাম।
বাইক কে দিছে বাইরে?
আর কি বলতো, এদিকে গামছা না ভিজিয়ে রেখেছি, দুপুরবেলা গামছা ভিজিয়েছিলাম, সেই গামছাটা আবার কেচে নেবো, যেহেতু গামছাটা একটু হালকা তেল ছিটে হয়েছিল, ওই জন্য গরম জল করে গামছাটাকে ভিজিয়ে রেখেছিলাম, যে উঠে নিয়ে যখন বিকেলে জলের কাজ করবো তখন ওটাকে কেচে দেবো।
হাবি জাবি খাবি না কিন্তু। যদি শুনি না লেজ কুরকুরে খেয়েছিস, আচ্ছা করে বাটাম দেবো আমি, দেখবি তো।
এদিকে মাম্মাম যাচ্ছে, মাম্মাম 10 টাকা নিল। মাম্মাম বলেছিল যে মা 10 টাকা দাও না, আমি কী করবি 10 টাকা দিয়ে, বলে দাও না, আমি তবে দিলাম।
সাইকেল আস্তে চালিয়ে যাবি।
আমি যদি তুই কুরকুরে খেয়েছিস তাহলে তোর পিঠের মধ্যে তোর আচ্ছা করে বাটাম দেবো। বলছে না না কুরকুরে খাবো না, তারপর 10 টাকা দিলাম, মাম্মাম নিয়ে গেল। এদিকে দেখো আমি গাছগুলোতে জল দিয়ে দিলাম। মানি প্ল্যান্ট গাছটা না একটু অনেকটাই বড় হয়েছে জানো তো। আর এদিকে দেখো আমি যে গামছাটাকে কেচে নিচ্ছি একটু।
এদিকে দেখো চলে এসেছি চা করতে, যেহেতু বিকেল হয়ে গেছে, বাবা এসছে। কী হয়েছে জানো তো, আজকে দুপুরবেলা শুয়ে রয়েছি, সবাই শুয়েছিলাম একটুখানি, মাম্মাম ওরা তো, মাম্মাম ফোন ঘাটছিলো, গোগলকে মাঠে দিয়ে আসলো। তো আমার শ্বশুরমশাই না কোন সময় উঠে মানে বন্ধুর দোকানে একটু আড্ডা দিতে চলে গেছে, মানে বিকেল হলে একটু বন্ধুদের দোকানে যায়, বন্ধুদের সাথে গল্প করে। আর আমরা কেউ টের পাইনি। আমি উঠে নিয়ে মাকে ডাকতে গেছি চা খাওয়ার জন্য। আমি বলছি, মা বাবা কোথায়? বলছে কেন তো বাবা বাইরে নেই? আমি না বাবা বাইরে নেই। লাফ দিয়ে মা উঠেছে, উঠে নিয়ে এবার খুঁজছি বাবাকে পাইনি। এবার দেখি বাবা হাঁটতে হাঁটতে আসছে, হাসতে হাসতে। আমি তুমি কোথায় গেছো? বলছে কেন আমি তোমায় বারণ করেছি না, ডাক্তার 45 দিন বারণ করেছে কোথাও যেতে না, জানো তো, যেহেতু স্ট্রোকটা দ্বিতীয়বার আবার করেছে, ঠিক মতো হাঁটতেও পারছে না, কথাটাও ঠিক মতো বলতে পারছে না। তো উনি সেই চলে গেছে। এবার এসে আমি বললাম, বলে কী হয়েছে, কিছু হবে না। আমি না একদম বেরোবা না একা একা। বলছে ঠিক আছে। এবার তারপর বকাও দিলাম, দিয়ে বললো ঠিক আছে যাবো না। এদিকে দেখো চা হয়ে গেছে আমার চা, এবার সবাই মিলে একটু চা খেয়ে নেবো। চা খেয়ে নিয়ে না আমি যাবো মার সাথে ননদের বাড়ি, যেহেতু ওরা তো ডাক্তার দেখানোর ওখান থেকে কাল রাত্রেবেলা বাড়ি এসছে, তো সেরকম ওষুধগুলো কিছু আনা হয়নি, তো সেই ওষুধগুলোও আনতে যাব মার সাথে। আর আজকের ভিডিওটা বেশি করবো না, এখানেই শেষ করে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমি জানি আজকের ভিডিওটা ভালো হবে না, তবুও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি তোমরা চ্যানেলটা লাইক করো ভিডিওতে, তাহলে আমার ভিডিও বানানোর একটু এনার্জি আসে, তাই না? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night, love you all বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।